আবারও লাইভে। আজ দু হাজার পঁচিশ এবং এপ্রিল মাসে চোদ্দ তারিখ। স্পেনের lifestyle দেখতে অনেকটা সুন্দর, কিন্তু আবার সংগ্রামের একটি এরিয়া, যেখানে না বললে চলে। কারণ হচ্ছে কি, এখানে সংগ্রাম করে ঠিকই থাকতে হবে, কারণ যে পর্যন্ত আপনার বৈধ ডকুমেন্ট না পাবেন সেই পর্যন্ত সেই পর্যন্ত আপনার স্বস্থিরতাটা খুঁজে পাবেন না। তো এখানে বৈধ ডকুমেন্ট পাওয়াটা আসলে অপেক্ষার সাধ্য। আর এটা পাওয়ার জন্য অপেক্ষা আপনাকে দুইটা বছর অপেক্ষা করতে হবে। এখন পর্যন্ত এই স্পেনে অসংখ্য লোক ঢুকতেছে, কারণ কি এখানে বৈধ একটা রেসিডেন্ট কার্ড পাওয়া যাবে দুই বছর থাকলে, যেটা অন্যান্য দেশে আপনার অবৈধভাবে কাজ করলেও টাকা ইনকাম করা যাবে, এখানেও ইনকাম করা যায়। হইতে পারে এখানে একটু ব্যতিক্রম, এখানে মজুরির সংখ্যাটা অনেকটা কম এবং আপনাকে ব্ল্যাক লাইনে বা চুরির পথে কাজ করতে হয় আনডকুমেন্ট হিসাবে। কিন্তু আবার রেস্টুরেন্টে গুলা কাজে ধরা খেলে তো অবশ্যই জরিমানা দিতে হয়, ওই হিসাবে তারা এভাবে রাখে। তো যাই হোক, ওইটা সর্বক্ষেত্রেই আপনি যে খালি স্পেনের কথা চিন্তা করবেন যে এখানে ধরলে জরিমানা দিবে একটা রেস্টুরেন্টের মালিককে, কিন্তু তা না। আপনার ফ্রান্সেও একই অবস্থা, ইটালিতে একই অবস্থা, কিন্তু ইটালি এবং ফ্রান্সের কথা একটু ভিন্ন। এখানে অবৈধ অধিবাসী যারা থাকে তাদেরকে কাজের পারমিশন একটা কাগজ পাওয়া যায়। যেমন ইটালিতে মিনিমাম তিনটা মাস অপেক্ষা করতে হয়, তিনটা মাস অপেক্ষা করার পর হচ্ছে আপনাকে একটা জব পারমিশন দেয়, যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তবে বৈধ ডকুমেন্ট পাওয়া অনেকটা কঠিন, এবং যারা এগুলির মধ্যে দিয়ে চলে আসছে বা এখন বর্তমানে আছে তারা বুঝতেছে লাইফটা কতটা কঠিন। মনে করেন আঠাশ বা তিরিশ বছর অথবা সাতাশ বছরের কোনো লোক যদি সে দেশে প্রবেশ করে প্রবেশ করে কোনো না কোনো উপায়ে, হয়তো পারে Romania, সার্বিয়া অথবা বুলগেরিয়া যদি প্রবেশ করে, তো তার লাইফ স্টাইলটা আরও দশটা বছর তাকে অপেক্ষা করতে হবে বৈধ ডকুমেন্টের জন্য। এছাড়া আর কোনো ওয়ে নাই, কারণ বৈধ ডকুমেন্ট না ছাড়া আপনি কোনো দেশে যেতে পারবেন না, যেটা বাস্তবে আপনাকে ফেস করতে হবে। তো বৈধ ডকুমেন্টের জন্য এই জিনিসটা অবশ্যই ফেস করতে হবে এবং আপনাকে অপেক্ষা করতে হবে। তো এটাই বললাম, আপনাকে হইতে পারে টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু ডকুমেন্টের জন্য সেক্ষেত্রে আপনাকে অনেকগুলো বছর আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি সুইডেনে যান বা ডেনমার্কেও যান, নরওয়ে যান, সেম একই প্রসেস। সুইজারল্যান্ডের কথা কোন, একই প্রসেস, একই প্রসেসের মাধ্যমে আপনাকে সামনের দিকে যেতে হবে। তো এখন বর্তমানে স্পেনে রয়েছি, তো স্পেনের সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিতেছি। আমার পাশে দেখতেছেন বিশাল বড় একটা চাইনিজ শপিং মল বা চাইনিজ কমার্সিয়া চিনো বলে, যেটা স্পেনের ভাষা, এবং এখানে কম দামে সব রকমের প্রোডাক্ট আপনারা পাবেন। আপনারা চায়না শপিং মলের নাম শুনলে তো অবশ্যই এটা বুঝেন যে যে কোনো দোকানের তুলনায় এখানে সবচেয়ে কম জিনিস পাবেন। হাউস হোল্ডার থেকে শুরু করে সমস্ত কিছুই অনেক কম। তো এখানে এসেছি কিছুটা জিনিসপত্র কেনার জন্য, তো আমরা কিনলাম এবং আপনাদেরকে অবশ্যই এ নিয়ে একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখানে লেখছেন ওয়ালাইকুম আসসালাম ভাই, দিদারুল আলম, কেমন আছেন দাদা? হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলতেছেন? Romania থেকে নাকি অন্য কোনো দেশে থেকে? europ lifestyle রুহুল বলেছেন ভাই, পরাণ ভাই রুহুল বুখারেস্ট থেকে কেমন আছেন? ভাইয়া খুব ভালো আছি, ভালো এটাই আছি বলতেছি যে খাইতেছি, ফিরতেছি, ঘুরতেছি আর টুকটাক কিছুটা করতেছি। তো যেটাই করতেছি সেটাই আমি update দিতেছি। হইতে পারে এখানে লজ্জার কোনো বিষয় না, তো কাজ তো কাজই করতে হবে। এখন যেহেতু আনডকুমেন্ট আছে এবং আনডকুমেন্ট হিসেবে যে কাজটা করতেছি সেটাই হতে পারে। গত পরশুদিন আগে একটা লাইভে দিয়েছিলাম, সেটা হচ্ছে কৃষি কাজ। তো এছাড়াও রেস্টুরেন্ট কাজ আছে, কিন্তু ছয়শো টাকা বা সাতশো টাকা বেসিক বা বেতন দিতে চাচ্ছে। ছয়শো টাকা একটা হয়েছিল, কিন্তু ওইটা নাকচ করে দিয়েছি এবং না করে দিয়েছি। এবং এর কারণে না করার অর্থ হচ্ছে যে ছয়শো টাকা আমাকে পুষবো না, কারণ আমার বাসা ভাড়া এবং খাওয়ায় ছয়শো থেকে সাতশো ইউরো লেগে যাবে। তো এছাড়া এক্সট্রা তো খরচ আছে, এটা তো আপনাকে বুঝতে হবে, ফ্যামিলি আছে, তারপর হচ্ছে যে ভবিষ্যতে আরো কিছু চিন্তা ভাবনা আছে। কোনো শরীরে যদি মানে আনফিট থাকে তখন ফিজিক্যাল ভাবে ওখানে প্রবেশ করতে হবে। তো যাই হোক, এত কথা না, তো যেটা আছি ওইটাই আমি আপনাকে বললাম। এখন আনডকুমেন্ট হিসেবে এই কাজগুলাই করতে হয় এবং ইটালি বা ফ্রান্সের মতন এখন ওই পরিস্থিতি নাই যে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনাকে কাজ দিবেন। তো এখানে আনডকুমেন্ট ছাড়া আপনার কোনো জায়গায় জব পাওয়া অনেক অনেক কষ্টকর ব্যাপার। তবে ডকুমেন্ট থাকলে যেটা বাস্তবে আমি দেখতেছি সেটা হচ্ছে যে খুবই খুবই সহজভাবে আপনারা জব পাবেন যদি ডকুমেন্ট থাকে। তো ভাই আমি বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতেছি, চিনতে পারছেন ভাই আমাকে?
না ভাই চিনতে পারি না, তবে দিদারুল নামে একজন ভাই আছে, সে হচ্ছে যে রোমানিয়াতে থাকতো, তো হয়তো পারে তার ছবি জানি না, তো তিনি রোমানিয়ায় থাকতো, আমাদের এক কলিগ, তো হয়তো পারে তাকে বলছিলাম। তো তার ছবি আবার প্রোফাইলে যেটা আছে এটাতে আমি এখন পর্যন্ত রিকগনাইজ করতে পারতেছি না যে আসলে তিনি কিনা। তো তার বাসা সিলেট না নোয়াখালী, যাই হোক চিনি না, ভুলে গেছে তার এলাকার নামটা। তো জুয়েল ভাই লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছি। এবং দেখেন যে এটা হচ্ছে স্পেনের lifestyle. স্পেনের lifestyle বলতে কি অত যে লাক্সারি কিন্তু তা না। এবং এটা মানুষ সবাই বলে যে ভাই স্পেনে তো অনেক বেতা বেতন কম, এবং বেতনের প্রসঙ্গ বা স্যালারি প্রসঙ্গ নিয়ে অনেকভাবে অনেক প্রশ্ন করে থাকে, কিন্তু আসলে প্রশ্ন হচ্ছে এখানে এটাই করতে পারেন, সেটা হচ্ছে ডকুমেন্ট। আপনি যদি ইউরোপে কোনো একটা জায়গার ডকুমেন্ট পান এবং যদি রেসিডেন্ট কার্ড পান তাহলে আপনি স্বাধীন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যেমন দেখেন এখানে যদি গুগলে এখন এখন যদি আপনার স্মার্টফোন দিয়ে, ভাই আমি শাকিল ভাইয়ের ছোট ভাই, ও শাকিল ভাইয়ের ছোট ভাই, ওকে welcome. ভাইয়া শাকিল ভাইয়ের কি হয়েছে? আপনি তো দিদারুল ভাই কয়েকদিন তো অনেক অসুস্থ, জানি না কি সমস্যাটা হয়েছে, যদি একটু বলতে পারতেন তা খুবই একটু ভালো হতো, কারণ তার সাথে কানেকশন চেষ্টা করতেছি। তো কি বলতে চাইলাম যে ডকুমেন্ট আপনি দেখবেন যে এখন যদি গুগলে সার্চ দেন দেখবেন যে রোমানের স্পেনের রেসিডেন্ট কার্ড দিয়ে আপনি অন্য দেশে কাজ করতে পারতেছেন, একশো তিরাশি দিন আপনি থাকতেও পারতেছেন, আপনি নব্বই দিনে ভিজিট করতে পারতেছেন এবং ছয় মাসের মতন আপনি অন্য জায়গায় কাজ করতে পারতেছেন। কিন্তু হ্যাঁ, ট্যাক্সটা এখানে দেওয়া যায়, যেখানে আপনার খালি স্পেন না, আপনি ইটালি, ফ্রান্স, জার্মানি এইসব টিআরসি কার্ডেগুলো ভ্যালু অন্যান্য অন্যান্য টিআরসি কার্ডের তুলনায়। এখন যেহেতু ভ্যালু রয়েছে এবং সর্বক্ষেত্রে এইটার চাহিদা অনেকটা রয়েছে, আপনি যদি হাজার গুণ বা হাজার ভাবে যদি চেষ্টা করেন একটা স্পেনে থেকে একটু ওয়ার্ক পারমিট বাই করার জন্য, বাই করতে পারবেন না, যেটা বাস্তব আমি আপনাকে বলতে বললাম। কারণ এই নিয়ে অনেক রিসার্চ করছি, অনেক কিছু জেনেছি, কারণ এ নিয়ে অনেক ভুক্তভোগী হয়েছি, প্রায় পনেরোটা বছর চলে গেছে এই প্রবাসী লাইফে। অনেক দিনের স্বপ্ন ছিল ইউরোপের লাইফে সেটেল হওয়া, তো সেই সেটেলটা অনেক লেটেই হয়েছে, যেটা কি বলবো, তো কি বলবো আর ভাই। তো এই যে বললাম যে আপনি যে হাজার বারো চেষ্টা করেন স্পেনে থেকে একটা ওয়ার্ক পারমিট বের করতে পারবেন না, কারণ এটা খুবই কঠিন, এটা কঠিন, এটা কোনো অ্যালাউ করে না। আমি জানি, দেখতেছি ইতিমধ্যে আমি এক বাঙালি ভাই রেস্টুরেন্টে গেছি, যদিও তার দুইটা রেস্টুরেন্ট, এবং এখানে তার পরিচিত লোক নিয়ে এসে তার আপন ভাইকে লোক নিয়ে নিয়ে এসেছে, এবং সেই আপন ভাইয়ের সাথেও কথা বলেছি। সেটা বললো যে প্রায় চার বছর অপেক্ষা করার পরে সে স্পেনে আসলো। এবং স্পেনে কিভাবে আসলো, তিনি সরাসরিভাবে প্রবেশ করতে পারে নাই, কিন্তু তিনি ইটালি দিয়ে প্রবেশ করছে। ইটালিতেও তিনি এগ্রিকালচার স্পন্সর ভিসা দিয়ে সেখানে প্রবেশ করেছে, প্রায় বারো লাখ টাকা খরচ করে। এখন তিনি সেই স্পেনে আছে, কারণ কি তার আপন ভাইয়ের রেস্টুরেন্ট আছে এবং এখান থেকে তার ডকুমেন্ট করার জন্য, যদিও দেড় বছর হয়ে গেছে গা, এবং অল্প সময়ের মধ্যে তিনি আবার ডকুমেন্টটা জমা দিবে। সেটা হচ্ছে তার নিজের ভাই তো, তো কন্ট্রাক্টে তো আর কোনো সমস্যা নাই। কন্ট্রাক্টে যে ওই যে চার হাজার বা পাঁচ হাজার টাকা তাকে ইনভেস্ট করতে হবে, এই টাকাটা তাকে দিতে হবে না। আর কোনো না কোনো রেস্টুরেন্টে যদি কাজ করতে পারেন, আপনার কন্ট্রাক্টের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, এটা আমি আশা করি। তো তো যাই বলুন না কেন, স্পেনের টিআরসি কার্ডটা খুবই ভ্যালু। তাছাড়া রেসিডেন্ট কার্ডটা পান, তার চেয়ে আরও ভ্যালু। আপনি অন্য দেশে যা কাজ করতে পারবেন, এখানে অ্যালাউ করা আছে, আপনি কাজ করতে পারবেন এবং এতদিন আপনি থাকতে পারবেন, এটা কোনো ক্ষেত্রে বাধা নাই। তো এটাই বললাম যে খুবই ভালো সুবিধা আছে। আপনার বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গরি, তা লাটভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, Romania এইসব দেশের টিআরসি কার্ডের তুলনায় অনেকটা ভ্যালু রয়েছে, ভ্যালু রয়েছে। হুইচ সিটিতে আছেন? হুইচ সিটি? এটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রদেশ, এবং ভ্যালেন্সিয়া প্রদেশে থেকে হচ্ছে কিছুটা দূরে, প্রায় দুশো কিলোমিটার, এবং তরিবিগা সিটি এবং আলিকান্তের মধ্যে অন্তর্ভুক্ত সবই রয়েছে। আপনি যে গুগলে সার্চ দেন, এক পাশে দেখবেন পর্তুগাল, মানে ম্যাপের মধ্যে একটা পর্যটক ট্যুরিস্ট এরিয়া। এবং এই শহরটাকে আসলে আমি আজকে সকালেও গিয়েছিলাম, আজকে ছুটি ছিল, তো পর্যটকের অভাব নাই কে, মানে বিচের এদিকে, কারণ সমুদ্র সৈকত রয়েছে। ভাই আপনার থেকে কি Romania ভিসা হবে? জুয়েল ভাই ভিসা জানেন আপনি কোন দেশের থেকে বলতেছেন? আপনি কি বাংলাদেশ থেকে বলতেছেন নাকি অন্য কোনো দেশের থেকে বলতেছেন? ভাই এটা কোন রাষ্ট্র? ভাই এটা কোন রাষ্ট্র? কোন রাষ্ট্রের কথা বলবো সেটা হচ্ছে যে আপনি তো স্পেনে আছে, এখন বর্তমানে স্পেন আছি, কারণ ফ্যামিলি নিয়ে স্পেনে আছি। রাসেল ভাই লেগেছে, ভাই দোয়া করবেন, সামনের মাসে বিশ তারিখে ফিজিক্যাল সাবমিশন ডেট মালয়েশিয়া থেকে জমা দিয়েছি, কেমন সময় লাগতে পারে? অবশ্যই দোয়া করি ভাই আপনার লাইফটা সাকসেস হন, এবং যেহেতু সামনের মাসে বিশ তারিখে ফিজিক্যাল সাবমিশন ডেট পেয়েছে এবং আগস্ট মাসের তারিখে ভিসার মেয়াদ শেষ হবে, এর মাঝে সামনের মাস হচ্ছে আপনার মে মাস, এই মে, জুন, জুলাই, আগস্ট আশা করি। তারপর অনেকটা রাশিং, তবে বলতে পারি না এটা আসলে কভার করতে পারবেন কিনা, কারণ কভার না করতে পারলে তো অবশ্যই আপনাকে আবার ভিসা রিনিউ করতে হবে, এটাই আমি আপনাকে বললাম। তো জুয়েল ভাই বাংলাদেশ থেকে বলতেছি। ওকে ভাই, welcome My channel. Bangladesh থেকে বলতেছেন। তো ভাই মালয়েশিয়া থেকে কি এখন ওয়ার্ক পারমিট হয় না Romania? অবশ্যই ওয়ার্ক পারমিট হয়। কোনো দেশ ওয়ার্ক পারমিট হয় না এমন কোনো কথা বলবেন না। তবে হ্যাঁ, সব দেশের কথা আমি বলি না, যেসব দেশে ওয়ার্ক পারমিটগুলো হয় ওই সব দেশের কথাগুলো আমি আপনাকে বলতেছি। আপনি যদি হাজারবার চেষ্টা করেন যে ফ্রান্সের কথা বা স্পেনের কথা একটা ওয়ার্ক পারমিটের জন্য কখনো পাবেন না। ইভেন আপনি সুইজারল্যান্ডের কথা কন, জার্মানির কথা কন, পাবেন না। হ্যাঁ, অত হাই কোয়ালিফিকেশনের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। হইতে পারে সেটা আপনার মধ্যে নাই, আর আপনার মধ্যে থাকলে হতে পারে ওইটা লিঙ্কটা আপনারা আরো আগে পেয়ে গেতেন। তো এখন স্পেনে আছি এবং ফ্যামিলি নিয়ে আছি, এটাই আমি আপনাদেরকে বললাম। তো ফ্যামিলি তো ফ্যামিলি নিয়ে আসি, তাই ফ্যামিলির কথাটাও অবশ্যই অনেকেই জানে যে কিভাবে ফ্যামিলি রিউনিফিকেশন মাধ্যমে Romania টিআরসি কার্ড দিয়ে আমি নিয়ে আসলাম। যদিও অল্প সময়ের মধ্যে আনতে পারি নাই, কিন্তু অনেকটা মানে আতঙ্ক, আতঙ্কের কথা বলবো না, অনেকটা ভুক্তভোগী হয়েছি। সেটা হচ্ছে ইন্ডিয়া ভিসা না পাওয়ার কারণে, ডাবল এন্ট্রি ভিসা না পাওয়ার কারণে। কারণ ডাবল এন্ট্রি ভিসাটা পেলে অল্প সময়ের মধ্যে আমি আনতে পারতাম। তো যাই হোক, অবশেষে আমি Romania র টিআরসি কার্ড দিয়ে নিয়ে এসেছি। এটা কি কাকটাস?
এগুলা কিন্তু খায়। এটাদের ভিতরে সম্পূর্ণ অংশ ই করে ভালো মতো প্রথমে কাটা উঠায়, কাটা উঠাইয়া তারপরে এই যে উপরের অংশ ফালাইয়া তারপরে খায়।
হ্যাঁ, দেখেন এটা একটা ফল এবং ফল দেখা যাচ্ছে আপনাকে। ভাই বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট বের ওয়ার্ক পারমিট হয় কত টাকা লাগবে? ভাই এক একজনে এক একভাবে এটা প্রসেসিং করে রাখে। তবে মিনিমাম যারা এখন আস্তে আস্তে আট থেকে নয় লাখ বা দশ লাখ টাকার মতন খরচ হয়। আর আপনারা আরেকটা কথা বলে রাখি, অনেকে আবার এইটার মধ্যে প্রলোভন পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে পর্তুগালে একটা ডি ওয়ান ক্যাটাগরি বাইরে হচ্ছে বা জব সিকার, এগুলা এখানে হিউজ পরিমাণ টাকা চাচ্ছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি না, হতে পারে ফেসবুক বা পেজে বা ইউটিউবে আপনারা শুনছেন যে বিশ লাখ, বাইশ লাখ বা পঁচিশ লাখ টাকা পর্যন্ত খরচ করে তারা পর্তুগাল পর্যন্ত যায়। তো এই ধরনের চিন্তা ভাবনা করে না। আপনার যদি ইউরোপের স্বপ্ন থাকে এবং ইউরোপের লাইফ যদি সেটেল করার চিন্তা ভাবনা থাকে, তাহলে দুইটা উপায় আপনি তৈরি করেন। একটা হচ্ছে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা, আর না হলে স্টুডেন্ট ভিসা। আর যে ওয়ার্ক পারমিট চান, এর জন্য লেগে পড়ে থাকতে হবে। এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনার সামনে দুই মাসের পরে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে বা ওয়ার্ক পারমিট বের হলে যে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। তো বাংলাদেশ থেকে যদি কেউ ট্রাই করেন, এই কোয়ালিফিকেশনের মধ্যে অবশ্যই আপনাকে আসতে হবে। আর বাংলাদেশ ছাড়া যদি কেউ আসে, তাহলে আপনাকে বাংলাদেশ ছাড়া এটাই বলতেছি যে অন্য দেশে এখন কর্মগত অবস্থায় আছে এবং এবং তিনি কাজের একটা সঙ্গে জড়িত আছে, স্কিল ওয়ার্কার হিসাবে আছে, তিনি স্কিল ওয়ার্কার হিসাবে তিনি ট্রাই করতে পারে এবং তাকে গ্যারান্টি দিয়ে বলতে পারে যে ভিসাটা আসলে হতে পারে বা হবে, কারণ
খালা দাও।
দুই বছর হয়ে গেছে এখনো ঘোরাচ্ছে আমাকে। হ্যাঁ ভাই, কিছু কিছু সমস্যার কারণে মানুষ আপনাকে ঘুরাবে এটাই বলতে চাচ্ছেন। কারণ হচ্ছে যে এমন একটা পরিস্থিতিতে আপনি প্রবেশ করেছেন, হতে পারে তিনিও যাকে এটা দিয়েছে তাকে বিশ্বাস করে জমা দিয়েছে, হয়তো পারে কাগজটা করতে পারে নাই বা যেটা হয়েছে রিজেক্ট হয়েছে এবং পুনরায় আপনার জন্য ট্রাই করতেছে এবং পুনরায় আপনার জন্য ট্রাই করতে হলে যে পরিমাণ টাকাটা লাগে হয়তো পারে ওই টাকার ব্যালেন্সটা তিনি তার নিজের গাড়ি থেকে ইউজ করতে চাইতেছে না এবং আপনার পুনরায় আপনার থেকে নিতে চাইতেছে, এটাও বলতেছে। তো এরকম পরিস্থিতি আছে, অনেকে এভাবে পরিস্থিতি শিকার হয়ে আছে, কারণ তিনি তার টাকাটা ইনভেস্ট করছে, ইনভেস্ট করার পর কোনো রেজাল্ট পায় নাই বা নেগেটিভ হয়ে গেছে, এই ক্ষেত্রে কোনো টাকা পয়সা ফেরত দেয় নাই। এখন পুনরায় যদি আবেদন করতে চায় সেক্ষেত্রে তিনি
আল্লাহ। এটা
ওই সাইডে যাও। ভাই, বাংলাদেশ থেকে ইউরোপে কোন কান্ট্রিতে গেলে ভালো হয়? তো ভাইয়া বললাম যে কোনো কান্ট্রিতে আগে ইউরোপে প্রবেশ করেন, তো সরাসরি যে সেনজেনের কান্ট্রি ভালো কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন এটা এটা বলতে পারি না, কারণ সরাসরি আপনি ওই Italy, France, Portugal, Spain, Germany, Switzerland এসব কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন না। আপনাদের জন্য যে দরজাটা খোলা আছে সেটা হচ্ছে যে নর্মাল যেসব কান্ট্রিতে থেকে ওয়ার্ক পারমিটগুলো বের হচ্ছে ওইসব কান্ট্রিতে আপনি প্রবেশ করবেন। আর সেটা হচ্ছে যে Romania আছে, বুলগেরিয়া আছে, লাটভিয়া আছে, লিথুনিয়া আছে। এই
কার্টি কার্টি
আহ, এদিকে
তাহলে
তো বাংলাদেশ থেকে ওই যেসব কান্ট্রিগুলোর কথা বললাম, যে নর্মাল যেসব কান্ট্রি আছে ইউরোপে, এইসব কান্ট্রিতে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যান, কারণ এইসব কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিট পেয়ে, ভিসা পেয়ে এখান থেকে প্রবেশ করার পর তারপরে ভালো একটা দেশে আপনি প্রবেশ করতে পারবেন। তাছাড়া খুবই ডিফিকাল্ট এবং আপনার খালি সময়টা নষ্ট হবে।